বিশ্বজুড়ে ব্যবহৃত চীনের তৈরি লজিস্টিক সফটওয়্যার লগিংকে মার্কিন প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহে হুমকি হিসেবে বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। মূলত সমুদ্রপথে পণ্য পরিবহন ব্যবস্থাপনায় ব্যবহৃত এই সফটওয়্যারকে কেন্দ্র করে গোটা লজিস্টিক নেটওয়ার্কের উপর চীন নজরদারি করতে পারে, এমন শঙ্কা থেকেই বাংলাদেশ সহ বিশ্বের ৫০টিরও বেশি দেশকে এটি ব্যবহার না করার পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। দেড় যুগ আগে চীনের একটি প্রদেশ থেকে যাত্রা শুরু করে প্রযুক্তি প্ল্যাটফর্ম লগিং। এটি মূলত জাহাজ ট্র্যাকিং, মালামাল পরিবহন তথ্য ও বাণিজ্যিক সরবরাহ ব্যবস্থাপনার কাজে ব্যবহৃত হয়। বর্তমানে বাংলাদেশ সহ অন্তত ৫০টি দেশ এই সফটওয়্যার ব্যবহার করছে। বেইজিং শুরু থেকেই বিনামূল্যে এই সেবা দিয়ে আসছে, যা যুক্তরাষ্ট্র ভালো চোখে দেখেনি। তাদের অভিযোগ, এই প্ল্যাটফর্মের মাধ্যমে বিশাল তথ্য ভাণ্ডার তৈরি করছে চীন, যা ব্যবহার করে বাণিজ্যিক দর কষাকষিতে বাড়তি সুবিধা নিচ্ছে তারা। ২০২২ সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও নিরাপত্তা রিভিউ কমিশনের এক প্রতিবেদনে বলা হয়, বাণিজ্যিক জাহাজের গন্তব্য এবং মালবাহী কন্টেইনারের গতিবিধির তথ্য সংগ্রহ করে মার্কিন সামরিক পণ্যের অবস্থান চীন সহজেই জেনে ফেলছে। এর ফলে প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহের ক্ষেত্রে সম্ভাব্য ঝুঁকি সৃষ্টি হচ্ছে। এ প্রেক্ষিতেই বাংলাদেশে লগিং সফটওয়্যার ব্যবহারে সরাসরি আপত্তি জানিয়েছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের দাবি, এর মাধ্যমে চীন ব্যবহারকারী দেশগুলোর ওপর অর্থনৈতিক ও কৌশলগত প্রভাব বিস্তার করছে। বিশ্লেষকদের মতে, নতুন মার্কিন প্রশাসনের কাছে তাদের কৌশলগত স্বার্থই মুখ্য। শুধু শুল্ক বা আমদানি বাড়িয়ে যুক্তরাষ্ট্রকে খুশি করা যাবে না। বিশ্লেষণ অনুযায়ী, চীনকে কেন্দ্র করে আমেরিকার যেসব প্রত্যাশা আছে তা শুধু বাণিজ্যেই সীমাবদ্ধ নয়। বিনিয়োগ, লজিস্টিক, ম্যারিটাইম অপারেশন এবং প্রতিরক্ষা বা অপ্রতিরক্ষা ক্রয়েও তাদের ভিন্ন ভিন্ন চাহিদা রয়েছে। আমরা এসব পুরোপুরি বুঝে উঠতে দেরি করে ফেলেছি। ফলে আমাদের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে দেওয়া প্রস্তাব বা কূটনৈতিক বার্তা হয়তো এখনও সম্পূর্ণ হয়নি বা যথেষ্ট প্রভাব ফেলেনি। বিশ্লেষকরা আরও বলেন, মার্কিনদের উদ্বেগ যত রাজনৈতিক, অর্থনৈতিক তার চেয়ে কম নয়। শুধু ট্যারিফ কমানো বা আমেরিকান পণ্যের আমদানি বাড়ানোতেই যুক্তরাষ্ট্র সন্তুষ্ট হবে, এটা ভাবা সরলতা। এখানে স্পষ্টতই একটি ভূ রাজনৈতিক টানাপোড়েন কাজ করছে। শুধু যুক্তরাষ্ট্রই নয়, সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশও তাদের বন্দরে চীনা সফটওয়্যার লগিং ব্যবহারে উদ্বেগ জানিয়েছে। ফলে এ নিয়ে বিশ্ব রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি হচ্ছে, যেখানে বাংলাদেশও একটি জটিল কূটনৈতিক চাপে পড়ে যেতে পারে।